এরপরে আমাকে বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে যাওয়া হলো প্রথম আসমানে। বাইতুল মুকাদ্দাস থেকে উপরের দিকে ভ্রমণ শুরু হলো, নিয়ে যাওয়া হলো প্রথম আসমানে। ফাস্তাফতাহা জিব্রাইল, জিব্রাইল প্রথম আসমানের দরজা খোলার জন্য অনুমতি চাইলেন। অর্থাৎ প্রথম আসমানটা একবারে খোলা ছিল না, আসমানেরও গেট আছে, সেই গেটে দারোয়ান আছে, ওই দারোয়ানের কাছে, ওই ফেরেশতার কাছে জিব্রাইল ফেরেশতা অনুমতি চাইল যে প্রথম আসমানের গেটটা খুলে দিন। এইখান থেকে একটা শিক্ষাও আমাদের জন্য আছে। দেখেন, যত ফেরেশতা কুল আছে সব ফেরেশতার মধ্যে শ্রেষ্ঠ ফেরেশতা হলো জিব্রাইল আলাইহিস সালাম। আর আল্লাহর পরে যত সৃষ্টি আছে সব সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ হলেন, এক কথায় আল্লাহর পরই যার মর্যাদা, তিনি হলেন নবিকুল সম্রাট হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর পরে যার মর্যাদা শ্রেষ্ঠ মানুষ, আর ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ জিব্রাইল, দুইজনই তো শ্রেষ্ঠ। এত বড় শ্রেষ্ঠ হওয়ার পরেও আসমানে ঢোকার সময় অনুমতি লাগে। এর থেকে আমাদের শিক্ষা হলো, আপনি আমি যত বড়ই হই না কেন, যত বড় পদ পদবি হই না কেন, অন্যের ঘরে এমনিতেই ঢোকা যাবে না, ঢোকার সময় অনুমতি নিতে হবে। এটা হলো বদান্যতা, এটা হলো ভদ্রতা। এই ভদ্রতা আল্লাহর নবী মেরাজে যাওয়ার পথে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে এই ভদ্রতা, এই শিষ্টাচার, যে অন্যের ঘরে যাইবা অনুমতি ছাড়া এমনি ঢুকা যাইবা, এটা হবে না। আগে দাঁড়াও, অনুমতি নাও, অনুমতি পেলে তারপরেই প্রবেশ করবা। এই শিষ্টাচার আমাদেরকে শিক্ষা দিল। তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুমতি চাইলেন। ফাকিলা মান আনতা, বলা হলো আপনি কে? ক্বালা জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাম বললেন আমি জিব্রাইল। হাদিস নাম্বারটা আপনাদের মনে আছে কিনা? সহিহ মুসলিমের 300 নম্বর হাদিস থেকে আমরা কথা বলতেছিলাম, আজকেও এখান থেকেই কথা বলছি। সহিহ মুসলিমের 300 নম্বর হাদিস। জিজ্ঞাসা করা হলো আপনি কে? জিব্রাইল বললেন ক্বালা জিব্রাইল, আমি জিব্রাইল। আবার প্রথম আসমান থেকে বলা হলো কিলা ওয়ামান আনতা, আপনার সাথে তিনি কে? অথবা অন্য বর্ণনায় কিলা মান মাকা, আপনার সাথে তিনি কে? আপনাকে তো একা দেখা যাচ্ছে না, আরেকজন দেখা যাচ্ছে, আপনার সাথে তিনি কে? ক্বালা মুহাম্মদ, জিবরাইল আলাইহিস সালাম বললেন আমার সাথে যিনি তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার আসমান থেকে প্রশ্ন করা হলো কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, আপনি যে ওনাকে নিয়ে এসেছেন, আপনাকে কি ওনাকে আনার জন্য পাঠানো হয়েছে? জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে প্রথম আসমানের দারোয়ান ফেরেশতা জিজ্ঞাসা করছে। এবার জিবরাইল আলাইহিস সালাম জবাব দিচ্ছে ক্বালা কাদ বুইসা ইলাইহি, হ্যাঁ, ওনাকে আনার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাফুতিহা লানা, প্রথম আসমানের দরজা, প্রথম আসমানের গেট আমাদের জন্য খুলে দিলেন। সুবহানাল্লাহ। প্রথম আসমানে ঢুকে গেলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঢোকার পর আল্লাহ নবী বলেন ফাইজা আনা বিআদম, প্রথম আসমানে ঢুকে গিয়ে দেখি এখানে আমাদের আব্বা বসে আছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন আদম আলাইহিস সালাম আমাদের কি লাগে? আব্বা লাগে। আব্বা কি লাগে? উনি আমাদের পিতা, এটা গর্বের বিষয়, সব মুসলমানদের আদি পিতা তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন প্রথম আসমানে গিয়ে আমি দেখি আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে। ফারাহাবা বি ওয়া দাআলি বিখাইর, আদম নবী আমাকে স্বাগত জানিয়েছেন, আমার জন্য কল্যাণের দোয়া করেছেন। সুবহানাল্লাহ। বাবা সন্তানকে স্বাগতম জানায় আর কল্যাণের জন্য, খাইরের জন্য, ভালোর জন্য দোয়া করে দিয়েছেন। এবার আসেন সহিহ বুখারীর এই 349 নম্বর হাদিসের দিকে একটু যাই, একটু পরে আবার সহিহ মুসলিমের 300 নম্বর হাদিসে আবার ফিরে আসব। বুখারীর 349 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন কুলতু লি জিব্রাইল মান হাযা, আদম নবীকে দেখার পরে, প্রথম দেখার পরে আমি জিজ্ঞাসা করলাম জিব্রাইল এই লোকটা কে? ক্বালা হাযা আদম, জিব্রাইল বলল নবী গো তিনি হলেন মানব জাতির পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া হাযিহিল আসবিদাতু আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি নাসামু বিন বানি, আদম নবীর ডান পাশে একদল মানুষ দেখা যায়, আবার বাম পাশেও একদল মানুষ দেখা যায়। জিব্রাইল আমিন বললেন এই যে ডান পাশের মানুষগুলো এরাও আদমের সন্তান, আবার এই যে বাম পাশের মানুষগুলি দেখছেন এরাও আদমের সন্তান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি দেখলাম ফাইজা নাযারা আন ইয়ামিনিহি দাহিক, নবীজি বলতেছেন আমি দেখলাম যখন আদম নবী ডান দিকে মাথা ঘুরায় তখন হাসে, ওয়াইজা নাযারা কিবালা শিমালিহি বাকা, আবার যখন বাম দিকে মাথা ঘুরায় তখন কান্না করে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আমিনকে কারণ জিজ্ঞাসা করলেন যে জিব্রাইল কারণটা কি? আদম নবী ডান দিকে তাকাইলে হাসে, বাম দিকে তাকাইলে কাঁদে, তার কারণ কি? জিব্রাইল আমিন জবাব দেয় ফাআহলুল ইয়ামিন মিনহুম আহলুল জান্নাহ, নবী গো আদম নবী ডান দিকে তাকাইলে হাসে, তার কারণ হলো আদম নবীর ডান দিকে যে উম্মতগুলি এগুলি হলো জান্নাতি উম্মত। জান্নাতি উম্মতেরা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করে সুখে শান্তিতে থাকে। এইটা দেখে সন্তান সুখে থাকলে বাবা যেমন খুশি হয়ে যায়, আদম নবী দেখেন ওনার জান্নাতি সন্তানগুলি সুখে আছে, আনন্দে আছে, এজন্য ডান দিকে তাকাইলে আদম নবী হেসে উঠে। সুবহানাল্লাহ। আবার যখন বাম দিকে তাকাই, ওয়াল আসবিদাতু আল্লাতী আন শিমালিহি আহলুন নার, আদম নবী যখন আবার বাম দিকে তাকায় তখন দেখে বাম দিকের উম্মতগুলি জাহান্নামী উম্মত। মা বাবা সন্তান যদি অসুবিধায় থাকে, কষ্টে থাকে, মা বাবা যেমন কষ্ট পায়, আদম নবী দেখলেন ওনার একদল সন্তান জাহান্নামে আছে, চরম কষ্টে নিপতিত। যখন বাম দিকে তাকায়া এই সন্তানগুলিকে দেখে তখন আদম নবী বাকা মানে কেঁদে ওঠেন, চিৎকার করে ওঠেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এখান থেকে আমরা বুঝলাম আসহাবুল ইয়ামিন, ডান দিকে যারা, ডানপন্থী যারা, তারা জান্নাতি হই, আর যারা বামপন্থী এরা জাহান্নামী হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতীদের অন্তর্ভুক্ত করে দেখ, সবাই বলে আমিন। আল্লাহ নবী বলেন আদম আলাইহিস সালাম আমাকে স্বাগত জানালেন এবং আমার কল্যাণের জন্য দোয়া করলেন। এবার সহিহ মুসলিমের আবার 300 নম্বর হাদিসে ফিরে আসলাম। সুম্মা আরাজা বিনা ইলাস সামাইস সানিয়া, নবীজি বলেন এবার আমাকে নিয়ে যাওয়া হলো 2 নম্বর আসমানে। ফাস্তাফতাহা জিবরাইল আলাইহিস সালাম, আবার 2 নম্বর আসমানের গেট লাগানো, জিবরাইল আলাইহিস সালাম অনুমতি চাইলেন ভিতরে ঢোকার জন্য। ফাকিলা মান আনতা, দ্বিতীয় আসমান থেকে বলা হলো মান আনতা, কে কে আপনি গেটে নক করেছেন, অনুমতি চান, আপনি কে? ক্বালা জিব্রাইল, জিব্রাইল বলল আমি জিব্রাইল। কিলা ওয়া মান মাআকা, বলা হলো আপনার সাথে তিনি কে? ক্বালা মুহাম্মদ, জিব্রাইল আলাইহিস সালাম জবাব দিলেন ক্বালা মুহাম্মদ, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, আবার জিজ্ঞাসা করা হলো আপনাকে কি পাঠানো হয়েছে ওনাকে আনার জন্য? জিবরাইল আলাইহিস সালাম জবাব দিয়েছেন ক্বালা কাদ বুইসা ইলাইহি, হ্যাঁ আমি জিব্রাইলকে পাঠানো হয়েছে ওনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনার জন্য। ফাফুতিহা লানা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাদের জন্য ফাফুতিহা লানা, দ্বিতীয় আসমানের গেটটা, দরজাটা খুলে দেওয়া হলো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন আমরা দ্বিতীয় আসমানে প্রবেশ করলাম। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে ফাইজা আনা বি ইবনিল খালাতি ঈসা ইবনে মারইয়াম ওয়া ইয়াহইয়া বিন জাকারিয়া সালাওয়াতুল্লাহি আলাইহিমা, ওইখানে গিয়ে দুইজনের সাথে সাক্ষাৎ হলো। তাদের দুইজনের সম্পর্ক হলো খালাতো ভাই। একজন হলো মরিয়ম আলাইহিস সালামের ছেলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলো জাকারিয়া নবীর ছেলে ইয়াহিয়া আলাইহিস সালাম। তাহলে ঈসা আলাইহিস সালাম আর ইয়াহইয়া আলাইহিস সালাম, এই দুইজন নবীর সাথে দেখা হলো। এই দুইজন নবীর সম্পর্ক ছিল খালাতো ভাই, তাদের সাথে সাক্ষাৎ হলো। ফারাহাবা ওয়া দাওয়া লি বিখাইর, তারা দুইজন আমাকে, নবীজি বলতেছেন তারা দুইজন আমার জন্য দোয়া করলো, আমাকে সুস্বাগত জানালো, আমার কল্যাণের জন্য তারা দোয়া করে দিল। এরপরে সুম্মা আরাজা ফি ইলাস সামাইস সালিসা, এরপর আমাকে নিয়ে চলা হলো তৃতীয় আসমানে। ফাস্তাফতাহা জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম। তৃতীয় আসমানে গিয়ে দেখে গেট লাগানো, জিব্রাইল ঢোকার জন্য অনুমতি চাই। ফাকিলা মান আনতা, বলা হলো আপনি কে? ক্বালা জিব্রাইল, জিব্রাইল বলল আমি জিব্রাইল। কিলা ওয়া মান মাআকা, আপনার সাথে উনি কে? ক্বালা মুহাম্মদ, জিব্রাইল আলাইহিস সালাম বললেন আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিলা ওয়া কাদ বুইসা ইলাইহি, আবার প্রশ্ন করা হলো আপনাকে কি ওনাকে আনার জন্য পাঠানো হয়েছে? ক্বালা কাদ বুইসা ইলাইহি, জিব্রাইল আলাইহিস সালাম বললেন হ্যাঁ, ওনাকে আনার জন্যই আমাকে পাঠানো হয়েছে। ফাফুতিহা লানা, আল্লাহর নবী বলেন 3 নম্বর আসমানের দরজা আমাদের জন্য খুলে দেওয়া হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি তৃতীয় আসমানে গেলাম, যাওয়ার পরে ফাইজা আনা বিইউসুফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে আমি গিয়ে দেখলাম আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার সাথে আমার সাক্ষাৎ হলো। ইজা হুয়া কাদ উতিয়া শাতুরাল হাসান, ইউসুফ নবীকে দেখার পরে আল্লাহর নবী বলেন ইউসুফ নবীকে দেখার পরে আমি বুঝতে পারলাম সারা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ নবীকে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সারা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। তো ইউসুফ নবী যদি হই সারা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য, তাহলে আমাদের নবীজি সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সৌন্দর্য কিরকম হবে? শুধু ওনার সৌন্দর্য আলোচনা করতে গেলে আর সময় পাবো না। তো ওনার সৌন্দর্য, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য ছিল অর্ধেক, আর আমার নবীর সৌন্দর্য তার চেয়েও বেশি লাবণ্যময়। ইউসুফ নবীকে দেখে কোরআন এসেছে ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না, মিশরের নারীরা তাদের আঙ্গুল কেটে ফেলেছিল। আর আমাদের নবীর স্ত্রী, আমাদের মা উম্মুহাতুল মুমিনিনগণ বলতেন, বিশেষ করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মহিলারা, মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে হাতের আঙ্গুল কেটেছিল, তারা যদি আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখত, তাইলে তারা শুধু আঙ্গুল না কলিজা পর্যন্ত কেটে কেটে ফেলতো, তারপরও টের পেত না। সুবহানাল্লাহ। এত সৌন্দর্যের অধিকারী ছিলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উম্মাহাতুল মুমিনিনগণ, নবীজির স্ত্রীগণ বলতেন, আকাশে একটা সূর্য উদিত হয়, এই সূর্য ওঠে ফজরের পরে, আর আমার ঘরেও একটা সূর্য আছে, এই সূর্য উদিত হয় এশারের পরে। সুবহানাল্লাহ। কত সৌন্দর্য, নবীজির সৌন্দর্যের বর্ণনা অনেক। তাইলে বোঝা গেল ইউসুফ নবীর সৌন্দর্য অর্ধেক, আমাদের নবীর সৌন্দর্য এর চেয়ে বেশি ছিল, অনেক বেশি ছিল, তুলনাহীন ছিল, পৃথিবীতে কারোর সাথে তুলনা দেওয়ার মতো সৌন্দর্য ছিল না। আল্লাহর নবী যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের আগে ওনার হাদিস এসেছে, তিরমিজিতে হাদিস এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল এবং দাড়ি মিলায়া 20টারও কম পেকেছিল, সাদা হয়েছিল, 20টাও হয় নাই, 20টার চেয়ে কম, চুল দাড়ি মিলায়া। এত স্মার্ট, এত সুন্দর ছিলেন আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসেন, এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় আসমান গেল, চতুর্থ আসমানও এভাবে গেলেন। কথাগুলি সেম রকম। যাওয়ার সময় অনুমতি চাইলেন, জিজ্ঞাসা করা হলো কে, বললেন জিব্রাইল। আপনার সাথে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে কে ওনাকে আনার জন্য পাঠানো হয়েছে? হ্যাঁ, পাঠানো হয়েছে। এই কথাবার্তাগুলি প্রত্যেকটা আসমানেই সেম, এই জন্য আমি সংক্ষেপের জন্য বারবার কথাগুলি আর বলছি না। চতুর্থ আসমানে তিনি চলে গেলেন, সেইখানে গিয়ে সাক্ষাৎ হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফারাহাবা ওয়া দাআলি বিখাইর, ইদ্রিস নবী আমার জন্য কল্যাণের দোয়া করলেন, আমাকে স্বাগতম জানালেন। এরপরে এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম আসমানে গেলেন, সেখানে গিয়ে তিনি দেখা পেলেন হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। আল্লাহ নবী বলেন, ফারাহাবা ওয়া দাআলি বিখাইর, ওইখানে হারুন নবী তিনি আমাকে সুস্বাগতম জানালেন এবং আমার কল্যাণের জন্য দোয়া করলেন। এবার ষষ্ঠ আসমানে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ আসমানে গিয়ে দেখা পেলেন হযরতে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। নবীজি বলেন, ফারাহাবা ওয়া দাআলি বিখাইর, এইখানে মূসা নবী আমাকে স্বাগতম জানালেন, welcome জানালেন আর আমার কল্যাণের জন্য দোয়া করে দিলেন। মুসা নবীর কথাটা মনে রাখেন, ষষ্ঠ আসমানে আসার পথে আমার এখানে ঘটনা আছে, কথা আছে। মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আসমানে এইখানে এখন যাওয়ার পথে তিনি স্বাগতম জানাইলেন আর কল্যাণের জন্য দোয়া করে দিলেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমানে গেলেন। সপ্তম আসমানে গিয়ে দেখা পেলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফাইজা আনা বিইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনিদা যহরাহু ইলাল বাইতিল মা'মুর। আল্লাহর নবী বলেন, সপ্তম আসমানে গিয়ে আমি দেখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বাইতুল মামুরের সাথে পিঠ ঠেকায়া বসে আছেন, হেলান দিয়ে পিঠ ঠেকায়া বসে আছেন। বাইতুল মামুরটা হলো কাবা থেকে সোজা সাত আসমানের উপরে একটা ঘর আছে, এই ঘরটার নাম হলো বাইতুল মামুর। এই ঘর সম্পর্কে নবীজি বলেন, ওয়া ইজা হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা মালাক লা ইয়াউদুনা ইলাইহি। প্রতিদিন এই বাইতুল মামুরে 70,000 ফেরেশতা ইবাদত করার জন্য প্রবেশ করে। এই 70,000 ফেরেশতা আবার বের হয়ে যায়। জিন্দেগিতে আর কোনোদিন এই 70,000 যারা ঢুকেছিল আর ঢুকতে পারে না, তার মানে ঢুকার আর চান্স হয় না, সিরিয়াল পায় না। প্রত্যেক দিন নতুন নতুন করে 70,000 ফেরেশতা এই বাইতুল মামুরে সাত আসমানের উপরে এই বাইতুল মামুরে নতুন নতুন প্রতিদিন 70,000 ফেরেশতা ঢুকে এবং ইবাদত বন্দেগী করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার বুঝেন আল্লাহর ফেরেশতার সংখ্যা কতজন। একদিন যারা ঢুকে যে 70,000, এরপরে আর কিয়ামতের আগ পর্যন্ত চান্সই পায় না ঢুকার জন্য।
তিরমিজি 3462 নম্বর হাদিস। আবার ফিরে আসবো মুসলিমের 300 নম্বর হাদিসে। এবার একটু চলে যায় তিরমিজি 3462 নম্বর হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বললেন, ইয়া মুহাম্মদ আকরিউ উম্মাতাকা মিন্নিস সালাম। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার উম্মতের কাছে আমি নবী ইব্রাহিমের পক্ষ থেকে সালাম পৌঁছায়া দিবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে সালাম দিয়েছেন। বলেন কোন নবী আমাদেরকে সালাম দিছে? ইব্রাহিম নবী আমাদেরকে সালাম দিয়েছেন। প্রমাণ তিরমিজি 3462 নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বলল, ইয়া মুহাম্মদ আকরিউ উম্মাতাকা মিন্নিস সালাম। ও নবী, আপনি আমার পক্ষ থেকে, আমি নবী ইব্রাহিমের পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম জানাইয়া দেবেন। সালাম দেওয়ার পর বলবেন, ওয়া উখবিরুহুম, আপনার উম্মতকে আপনি জানাইয়া দিবেন, আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা, জান্নাতের মাটি সুগন্ধওয়ালা, অর্থাৎ জান্নাতের যে মাটি, ওই মাটি সুগন্ধ সমৃদ্ধ, মাটি থেকে সুমধুর সুঘ্রাণ বের হতে থাকবে। আজবাতুল মা, জান্নাতের পানি হবে সুমিষ্ট, খুব সুস্বাদু। ওয়া আন্নাহা কিআন, ও নবী আপনি আপনার উম্মতকে জানায়া দিবেন জান্নাতটা হবে সমতল, সমতল হবে জান্নাত। ইব্রাহিম নবী বলেন, ওয়া আন্না গিরাসাহা, আপনার উম্মতকে বলবেন জান্নাতের এই সমতল ভূমির মধ্যে গাছ লাগানোর জন্য। কি লাগানোর জন্য? গাছ লাগানোর জন্য বলবেন। গাছ কিভাবে লাগাবে? চারটা বাক্য বেশি বেশি করে বলতে বলবেন। ইব্রাহিম আলাইহিস সালাম শিক্ষা দিতেছেন, বলতেছেন, ও নবী আপনার উম্মতকে বলবেন এই দুনিয়াতে থাইকা জান্নাতের সমতল ভূমিতে বেশি বেশি করে গাছ লাগানোর জন্য। গাছ লাগানোর সিস্টেম হলো দুনিয়ায় থাইকাই চারটা বাক্য বেশি বেশি বলবে, বললে ওই জান্নাতের মধ্যে গাছ লাগানো হয়ে যাবে। সুবহানাল্লাহ। চারটি বাক্য হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। চারটা বাক্য হলো সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই চারটা বাক্য ইব্রাহিম নবী বলেন, এই তাসবিহগুলি যদি বেশি বেশি পড়ে, যতবার পড়ে ততবার জান্নাতের মধ্যে আপনার উম্মতের জন্য গাছ লাগাইয়া দেওয়া হবে। আপনি বলবেন আপনার উম্মত যেন জান্নাতের সুবিশাল জায়গা, এই জায়গাটা সমতল জায়গাটা যেন গাছ লাগাইয়া ভরে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ছিল ইব্রাহিম নবীর সাথে আমাদের নবীর কথোপকথন। এবার চলেন ফিরে যাই সহিহ মুসলিমের 300 নম্বর হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা যাহাবা বি ইলা সিদরাতিল মুনতাহা, এবার আমাকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহায়। সিদরাতুল মুনতাহা হলো সাত আসমানের উপরে আরশের ডান পাশে একটা কুল বা বড়ই জাতীয় একটা গাছ, বড়ই গাছ, বড়ই গাছই আপনারা বলতে পারেন, একটা বড়ই জাতীয় একটা গাছ আছে। আর মুনতাহা শব্দের অর্থ হলো সমাপ্তি, শেষ। অর্থাৎ সিদরাতুল মুনতাহা এর একটা অর্থ হলো সমাপ্তি সূচক গাছ, যেই গাছটার দ্বারা সীমানা শেষ হয়েছে, এরিয়া শেষ হয়েছে, সীমানা গাড়া হয়েছে, সমাপ্তি সূচক গাছ। এই গাছটা এখানে সিদরাতুল মুনতাহা। মাখলুকের জ্ঞানের, আল্লাহর সৃষ্টি জগতের জ্ঞানের সীমাবদ্ধতা এখান পর্যন্ত শেষ, সিদরাতুল মুনতাহা পর্যন্ত শেষ। এরপরে সিদরাতুল মুনতাহার উপরে কি আছে কেউ বলতে পারে না, এটা বলতে পারেন শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় আল্লাহর নবী সিদরাতুল মুনতাহা থেকে আর উপরে গিয়েছেন, আল্লাহর একেবারে কাছাকাছি গিয়েছেন। মর্মে অনেকগুলি বর্ণনা আছে, অনেকগুলি জয়ীফ, এর মধ্যে কিছু আছে আবার জাল, আবার এগুলিতে সাহাবায়ে কেরামের বিস্তর মত পার্থক্য আছে। মতভেদের মধ্যে আমরা গেলাম না, মতভেদে যাওয়ার দরকার মনেও করি না। আল্লাহর নবী আল্লাহর নবীকে মেরাজে কেন নিয়েছেন, কি দিয়েছেন মেরাজ থেকে আমাদের জন্য, কি শিক্ষা নিয়ে এসেছেন, এইটা আমাদের জানার বিষয়। মতভেদ আর মতভিন্নতার মধ্যে আমরা গেলাম না, আজকে আর সময়ও নাই। আগামী জুমা থেকে আমরা জানবো আল্লাহ তাআলা আল্লাহর নবীকে কি কি অলৌকিক জিনিস দেখাইছেন, আমাদের জন্য কি উপহার দিয়েছেন, হ্যাঁ, এইগুলি সম্পর্কে আমাদের করণীয় কি, মেরাজ থেকে আমাদের শিক্ষা কি, এইগুলি নিয়ে আগামী জুমায় বলার চেষ্টা করব।